রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থায় আসতে চলেছে আমূল বদল। বদলে যাচ্ছে প্রাইমারি স্কুলের পরিকাঠামো। প্রাইমারি স্কুলের আওতায় আনা হচ্ছে পঞ্চম শ্রেণীকে। এদিন কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানালো রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। প্রাথমিকভাবে সতেরো হাজার নয়শো ছিয়ানব্বইটি প্রাইমারি স্কুলকে আপগ্রেড করা হবে। তবে লক্ষ্য রাজ্যের মোট ঊনপঞ্চাশ হাজার প্রাথমিক স্কুলেই পঞ্চম শ্রেণীর পঠন পাঠনের অন্তর্ভুক্তিকরণ। দু হাজার পঁচিশে জানুয়ারির মাস থেকেই শুরু হবে এই প্রক্রিয়া। পাঁচ দফায় শেষ হবে সম্পূর্ণ প্রক্রিয়াটি। কেন্দ্রীয় আইন অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী শিক্ষার প্রাথমিক স্তরে অন্তর্ভুক্ত, কিন্তু পশ্চিমবঙ্গে পঞ্চমের স্থান এখনও উচ্চ প্রাথমিকেই রয়েছে। তাই কেন্দ্র ও অন্যান্য রাজ্যের সঙ্গে সামঞ্জস্য আনতে এবার সক্রিয় হয়েছে রাজ্য। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্যে প্রাথমিক স্কুল রয়েছে প্রায় ছাপ্পান্ন হাজার, শিক্ষকের সংখ্যা এক লক্ষ আশি হাজার। পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্কুলের অন্তর্ভুক্ত করতে হলে আরও পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করতে হবে। ইতিমধ্যেই রাজ্য সরকারকে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করার প্রস্তাব দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। ওই কমিটিতে জেলাশাসক সহ স্থানীয় প্রশাসনের প্রতিনিধিদের যুক্ত করার প্রস্তাবও রয়েছে।